রাজা শশাঙ্ক বাংলার ইতিহাসে এমন একটা নাম যাকে ঘিরে বিতর্ক আর রহস্যের যেন কোনো শেষ নেই। আচ্ছা, তিনি কি সত্যিই ছিলেন বাংলার প্রথম সার্বভৌম রাজা, একজন মহান প্রতিষ্ঠাতা, নাকি আসলে একজন বিশ্বাসঘাতক, একজন অত্যাচারী শাসক? চলুন আজ আমরা ইতিহাসের পাতা উল্টে এই জটিল ধাঁধার উত্তর খোঁজার চেষ্টা করি। ব্যাপারটা ঠিক এই রকম। একদিকে শশাঙ্ককে আমরা দেখছি বাংলার প্রথম সার্বভৌম রাজা হিসাবে, যিনি কিনা খণ্ড খণ্ড বাংলাকে এক ছাতার নিচে এনেছিলেন, গৌড়ের রক্ষাকর্তা হয়েছিলেন। আবার ঠিক তার উল্টো দিকে ইতিহাসই তাকে চিহ্নিত করছে একজন বিশ্বাসঘাতক, হত্যাকারী আর বৌদ্ধ ধর্মের উৎপীড়ক হিসেবে। ভাবুন তো, একই মানুষের দুটো সম্পূর্ণ বিপরীত পরিচয়। তাহলে প্রশ্নটা তো উঠবেই, তাই না? এই দুই ভিন্ন ছবির মধ্যে আসল শশাঙ্ক আসলে কে ছিলেন? ইতিহাসের সাক্ষ্য প্রমাণ আমাদের ঠিক কোন দিকে নিয়ে যায়? চলুন এই ঐতিহাসিক রহস্যের গভীরে ডুব দেয়া যাক। আচ্ছা, প্রথমে শশাঙ্কের সেই পরিচয়টাকে খুঁটিয়ে দেখা যাক যা তাকে বাংলার ইতিহাসে এক কথায় অমর করে রেখেছে, একজন রাষ্ট্রনির্মাতা হিসেবে তার নিরাবাহ অবদান। শশাঙ্কের সবচেয়ে বড় কীর্তি হল এই গৌড় রাজ্য প্রতিষ্ঠা করা। বুঝতে হবে, এটা কিন্তু শুধু একটা রাজ্য ছিল না, এটা ছিল বাংলার ইতিহাসে প্রথম স্বাধীন এবং ঐক্যবদ্ধ একটা রাজনৈতিক শক্তি। এর আগে বাংলা বিভিন্ন ছোট ছোট জনপদে বিভক্ত ছিল, কিন্তু শশাঙ্কই প্রথম সেইগুলোকে এক করে একটা সার্বভৌম পরিচয় দিয়েছিলেন। এই যে টাইমলাইনটা, এটা কিন্তু দারুণ আকর্ষণীয়। দেখুন, তিনি একজন সাধারণ সামন্ত শাসক বা মহাসামন্ত হিসেবে তার জীবন শুরু করেছিলেন। কিন্তু গুপ্ত সাম্রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে কি অবিশ্বাস্য দ্রুততায় তিনি ক্ষমতা দখল করলেন আর নিজেকে স্বাধীন রাজা হিসেবে ঘোষণা দিলেন। আর তারপর মহারাজাধিরাজ উপাধি ধারণ করাটা ছিল তার সার্বভৌমত্বের চূড়ান্ত ঘোষণা, মানে আমি রাজাদের রাজা। তো মূল বিষয়টা হল, তিনি শুধু মুখে নিজেকে রাজা বলেই থেমে যাননি, একটা সার্বভৌম রাজ্যের যা যা চিহ্ন থাকা দরকার তার সবই প্রতিষ্ঠা করেছিলেন। নিজের রাজধানী বানানো, শিবের প্রতিকৃতিসহ নিজস্ব মুদ্রা চালু করা, প্রত্যেকটা পদক্ষেপই ছিল তার স্বাধীনতার এক একটা জোরদার ঘোষণা। এমনকি তিনি তার রাজ্যের সীমানা মগধ আর ওড়িশা পর্যন্ত বাড়িয়েছিলেন। আর কিংবদন্তি অনুযায়ী আমরা যে বাংলার সন বা বঙ্গাব্দ ব্যবহার করি, তার প্রচলনের কৃতিত্ব তাকেই দেওয়া হয়। কিন্তু মুদ্রার তো অপর পিঠও থাকে, তাই না? শশাঙ্কের রাজত্ব কিন্তু শুধু রাজ্য নির্মাণেই সীমাবদ্ধ ছিল না, এটা ছিল লাগাতার সংঘাত আর রক্তক্ষয়ী সংগ্রামে ভরা। আর এটাই তার আরেকটা পরিচয় আমাদের সামনে নিয়ে আসে।
এই সারণীটা দেখলেই শশাঙ্কের সামরিক উচ্চাকাঙ্ক্ষার একটা পরিষ্কার চিত্র পাওয়া যায়। কামরূপ থেকে কান্যকুব্জ কোথায় যাননি তিনি? তার শাসনকালটা ছিল আসলে নিরন্তর যুদ্ধের একটা সময়। একদিকে রাজ্যকে টিকিয়ে রাখার জন্য এটা জরুরি ছিল, কিন্তু অন্যদিকে এটাই তার নিষ্ঠুরতার পরিচয়ও দেয়। শশাঙ্কের জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় কোনটা জানেন? পুষ্যভূতি বংশের সম্রাট হর্ষবর্ধনের সাথে তার শত্রুতা। আর এই শত্রুতার মূলে ছিল হর্ষের বড় ভাই রাজ্যবর্ধনের মৃত্যু। ঘটনাটা বেশ জটিল। শশাঙ্কের মিত্রের হাতে রাজ্যবর্ধনের ভগ্নিপতির মৃত্যু হয়। এরপর রাজ্যবর্ধন প্রতিশোধ নিতে আসেন এবং খুবই রহস্যজনকভাবে শশাঙ্কের শিবিরেই তার মৃত্যু ঘটে। আর এই ঘটনাটাকেই কাজে লাগানো হয়। শশাঙ্কের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ কতটা গুরুতর ছিল তা এই একটা উক্তি থেকেই বোঝা যায়। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট তার হর্ষচরিত বইতে ঠিক এভাবে রাজ্যবর্ধনের মৃত্যুর বর্ণনা দিয়েছেন। এই একটামাত্র লাইনই শশাঙ্কের ভাবমূর্তিকে চিরকালের জন্য কলঙ্কিত করার জন্য যথেষ্ট ছিল। এখন আসল প্রশ্নটা হল, শশাঙ্কের এই যে খলনায়ক পরিচয়, এটা কতটা বাস্তব, নাকি পুরোটাই তার শত্রুদের তৈরি করা একটা গল্প? শশাঙ্কের বিরুদ্ধে যে বড় বড় অভিযোগগুলো আনা হয়, সেগুলো আসে মূলত দুটো উৎস থেকে। এক, বাণভট্টের লেখা, আর দুই, চীনা পরিব্রাজক হিউয়েন সাং বা জুয়ানজাংয়ের বর্ণনা থেকে। তাদের লেখা পড়লে মনে হবে শশাঙ্ক ছিলেন বৌদ্ধ ধর্মের ঘোর শত্রু, যিনি নাকি পবিত্র বোধিবৃক্ষ পর্যন্ত কেটে ফেলেছিলেন। কিন্তু এখানে আমাদের একটু থামতে হবে। আচ্ছা, যারা এই গল্পগুলো বলছেন তারা কি আদৌ নিরপেক্ষ? ইতিহাস কি সবসময় বিজয়ীর কলমেই লেখা হয় না? এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিতর্কের একেবারে কেন্দ্রে রয়েছি আমরা। দেখুন, শশাঙ্ক সম্পর্কে যত নেতিবাচক তথ্য, তার প্রধান উৎসই হল বাণভট্ট আর হিউয়েনসাং। আর তারা দুজনেই ছিলেন শশাঙ্কের পরম শত্রু হর্ষবর্ধনের ক্যাম্পের লোক। বাণভট্ট ছিলেন হর্ষের সভাকবি আর হিউয়েনসাং ছিলেন তার সম্মানিত অতিথি। তাদের লেখায় রাজনৈতিক উদ্দেশ্য বা পক্ষপাত থাকাটা কি খুব অস্বাভাবিক? একদমই না। আর এখানেই কিন্তু একটা মস্ত বড় স্ববিরোধিতা চোখে পড়ে। যে হিউয়েনসাং শশাঙ্ককে বৌদ্ধ ধর্মের নিপীড়ক বলছেন, সেই তিনি আবার শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণে একটা জমজমাট বৌদ্ধ বিহারের, মানে রক্তমৃত্তিকা মহাবিহারের ভূয়সী প্রশংসা করেছেন। এখন প্রশ্ন হল, যদি শশাঙ্ক সত্যিই বৌদ্ধদের ওপর এত অত্যাচার করতেন, তাহলে তার রাজধানীর একেবারে প্রাণকেন্দ্রে একটা বৌদ্ধবিহার এত ভালোভাবে সচল থাকতে পারে? এটা কিন্তু তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে অনেকটাই দুর্বল করে দেয়। তাহলে সব মিলিয়ে আমরা কোথায় দাঁড়ালাম? শশাঙ্ককে ঠিক কোন পরিচয়ে চিহ্নিত করা উচিত? একজন ঐক্যসাধক, একজন যুদ্ধবাজ, নাকি তিনি আসলে ইতিহাসের শিকার?
দুঃখজনক হলেও এটা সত্যি যে শশাঙ্কের তৈরি করা এই বিশাল সাম্রাজ্য তার মৃত্যুর পর বেশিদিন টেকেনি। তার মৃত্যুর সাথে সাথেই পুরো ব্যবস্থাটা তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আর এটাই প্রমাণ করে যে গৌড় রাজ্যের ঐক্য আসলে শশাঙ্কের ব্যক্তিগত ক্যারিসমা আর সামরিক শক্তির উপরেই দাঁড়িয়েছিল। আর শশাঙ্কের মৃত্যুর পর যে ভয়ঙ্কর বিশৃঙ্খল একটা সময় এসেছিল, যে ইতিহাসে যা মাৎস্যন্যায় নামে পরিচিত, সেটা কিন্তু পরোক্ষভাবে শশাঙ্কের শাসনের গুরুত্বকেই তুলে ধরে। কারণ তার শাসনে বাংলায় যে একটা শৃঙ্খলা ছিল, একটা ঐক্য ছিল, তার অভাবে পুরো অঞ্চলটাই এক অরাজকতার অন্ধকারে ডুবে গিয়েছিল। প্রখ্যাত ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের এই উক্তিটি সম্ভবত শশাঙ্কের মূল্যায়নের সেরা সারসংক্ষেপ। ইতিহাস তার প্রতি সদয় ছিল না, কারণ তার গল্পটা লিখেছেন তার শত্রুরা। শেষ পর্যন্ত শশাঙ্কের এই কাহিনী আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, ইতিহাস কি কেবলই ঘটে যাওয়া ঘটনার বিবরণ, নাকি এটা আসলে বিজয়ীর লেখা একটা আখ্যান? শশাঙ্কের উত্তরাধিকার আমাদের বারবার ভাবতে বাধ্য করে, ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা আসল সত্যটা আসলে কি।